আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? তো আসলেই কে কেমন আছেন জানি না, বাংলাদেশের লোক খুব একটা ভালো নেই। যারা দেশের যে প্রান্তে যে অবস্থাতে থাকুক কেউই ভালো নেই, কেন দেশের অবস্থাই খারাপ। প্রচুর বন্যা হওয়ার কারণে এই বন্যা দুর্গত এলাকাদের জন্য আমরা আসলে অনেক চেষ্টা করতেছি, যারা যেখান থেকে যেভাবে পারতেছে সাহায্য করতেছে তাদেরকে। আমরাও চেষ্টা করতেছি গ্রাম থেকে শহর থেকে আমাদের ছোট ছোট এলাকা আছে, এলাকা ভিত্তিক কিছু টাকা পয়সা কালেকশান করে ভাইদের যেভাবে হোক সাহায্য করার চেষ্টা করতেছি। দর্শক, ভিডিও করার উদ্দেশ্যই হচ্ছে যারা যেখান থেকে যে অবস্থাতে পারেন ভাইদের যেন কুমিল্লা, ফেনী, নোয়াখালী ভাইদের যেন সাহায্য করা হয়। দর্শক, আমরা সবাই যদি দশ টাকা করে সাহায্য করি ভাইদেরকে, তাহলে অবশ্যই ভাইরা কখনো কোনো দিন কোনো কাজে ঠেকবে না, এটা আমার একটা বিশ্বাস আছে। তো দর্শক, আমি ভিডিও করার উদ্দেশ্য নয়, আজকে হচ্ছে আমাদের টাকা কালেকশন করার কথা ছিল। তো আমরা শুধু হঠাৎ আসা এই জন্য যে আমরা যেন কুমিল্লা নোয়াখালী ভাইদের জন্য একটু হলো সাহায্যের হাত বাড়াতে পারি। আমার দেশি বিদেশি অনেক কত সাবস্ক্রাইবার আছে ভাই, আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা যেখান থেকে যে অবস্থাতে পারেন দশ টাকা করে টাকা হলেও ভাইদের জন্য সাহায্য করবেন। এটা আপনার কাছে একটা করজোড়ে অনুরোধ করলাম। আমি কখনো কোনো দিন আমার ভিডিওতে সাহায্য চাই নাই কিংবা সাহায্য দেওয়ার কথাও বলি নাই। তো যেহেতু দেশের ভয়াবহ একটা অবস্থা, ভাইদের ওখানে ভয়াবহ একটা বন্যা আসছে, এই বন্যার জন্য আজকে ভিডিওটা করার উদ্দেশ্য যে তাও ভাইদের একটা নিউজ দেই, যারা যেখান থেকে যে অবস্থাতে পারুক দশটা করে টাকা অনুদান করলেও ভাইদের অনেক টাকা অনুদান হয়ে যাবে। তো থাক, দেরি আর করতেছি না, দাম জানা শুরু করে দেবো। এই খামারের উপযোগী সার গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে, একটু দাম জানবো, কত দিয়ে বিক্রি হচ্ছে একটু শুনি। গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকবার প্রত্যেকটা এরকম সার গরুর দাম জানবো। দর্শক, অনেক আমদানি কালেকশন ভরপুর আছে। ঠিক এখানে দুই দুইটা আছে স্মার্ট কোয়ালিটির দুটোটাই। ভাইজান, এই জোড়া কেমন টাকা দাম চাচ্ছেন?
নিয়ে অর্ধেক ফেলে দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি,
হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
এক লাখ নব্বই বিরানব্বই,
এক লক্ষ নব্বই, বিরানব্বই, পঁচানব্বই দাম দিচ্ছে। তো একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
এগুলা একশো পাঁচ দুইশো পাঁচ হলে
দুই লক্ষ পাঁচ হাজার হলে। দর্শক, দুই লক্ষ পাঁচ হাজার হলে ভাই দিয়ে দিবে। মার্শাল্লাহ, নাভি কম্ব দুটোটারই মার্শাল্লাহ, একবারে স্মার্ট কোয়ালিটির। ভাই আরেকটা আইডিয়া দেন, যেগুলো বয়স কত মাস করে আছে?
আনুমানিক আট মাস।
আনুমানিক আট মাস। দর্শক, আট মাস করে বয়স হবে মার্শাল্লাহ। দর্শক, খুব ভালো লাগছে ভাইয়ের প্রত্যেকটা স্মার্ট কোয়ালিটির সার গরুগুলো আমদানি কালেকশন দেখে। আমার বড় ভাই এখানে আছে, বড় ভাই কত পিস মাল আসে দেখি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নেই ভাই।
ভাই ভালো তো আপনি নাই, কিন্তু দেশের মানুষই ভালো নাই এখন। যে অঞ্চলের লোকগুলো আমাদের এখানে গরু কিনতে আসতো সেই অঞ্চলে এখন বেশি বন্যা। নোয়াখালী, ফেনী, চিটাগং এই সাইডের লোক সবচেয়ে বেশি আমাদের হাটগুলোতে আসে। তো আজকে মানে কত পিস মাল আছে হাটে বেচা বিক্রি? মাত্র চারটা। আপনার মতন মহাজন যদি পনেরো পিসের মধ্যে চারটা বিক্রি করে, তাহলে অন্য কেউ বিক্রি করতে পারেনি। একটু নামেন দর্শক, ভাইয়ের থেকে অনেক কয়টা মাল নিয়ে আসছে, একটু দাম জানবো। কোত্থেকে শুরু করবো বলেন?
এটাতেই শুরু
এটার থেকেই। মাশাআল্লাহ, একটু নাভি কুম্ভটা দেখাই দর্শক, নাভি কুম্ভ দেখেন একটু। মাশাআল্লাহ, কত দাম?
এটা দাম যাচ্ছে একশো পনেরো ভাই,
এক লক্ষ পনেরো হাজার। কাস্টমারে একশো পর্যন্ত বলে।
বলছো কিন্তু কয়
তো আজকের বাজারে কত হলে সেল করা যাবে বলবেন?
দশ পনেরো হলে দেওয়া,
একশো দশ পর্যন্ত হলে দেওয়া যাবে। কত এটা? কত?
এটা একশো পাঁচ,
এটাও একশো পাঁচ। এটা কত হলে সেল করা যায়?
পঁচানব্বই পর্যন্ত হলে দেওয়া।
পঁচানব্বই পর্যন্ত হলে দেওয়া যাবে। দর্শক লিগাল কথা বলবে ভাই, যেরকম লিগাল লোক লিগাল কথা বলবে। আমি অনেক ভিডিওতে বলছি ভাই কখনো মিথ্যা তথ্য দেয় না ভিডিওতে। তো এই যে এখানে দুইটা আছে, এই দুটো মনে হয় দর্শক।
ওই ওই দুটো আমার।
আচ্ছা দর্শক আরো দেখাচ্ছি, অনেক চাপ দর্শক, বেচা বিক্রি হচ্ছে না তো, প্রচুর চাপ। তো ভাইয়ের একটু নাম্বারগুলো নিয়ে দিচ্ছি। ভাই এই যে একটু কোয়ালিটি ছোটো আছে, কত হলে বিক্রি করা যাবে?
এটা চাওয়া দাম নব্বই ভাই, পঁচাশি হাজার হলে বিক্রি হবে।
চাপা দাম নব্বই, একটু বেচা বিক্রি বলবেন। পঁচাশি হলে বিক্রি হবে তাই না? লাস্ট টাকার ওটা,
ওটা আশি হাজার চাওয়া,
এটা আশি হাজার চাওয়া দাম। এটা কত হলে বিক্রি হবে?
এটা সত্তর হলে বিক্রি।
সত্তর হলে বিক্রি হবে। আগে নাম্বারটা বলেন আস্তে ধীরে।
Zero one nine seven eight three six five eight.
Zero one nine seven eight three six five five. অনেক দর্শক মন্তব্য করে আপনি ফোন ধরেন না, আমি জানি না, দর্শক আমাকে কমেন্ট করে যে ভাই আপনার ওই ষাঁড় গরুর মহাজন ফোন ধরে না, সবাই ধরে আপনার ষাঁড় গরুর মহাজন। তো যাক ব্যস্ত থাকেন, আমি বলছি ভাই অনেক ব্যস্ত থাকে, যেহেতু মালটাল কিনা লাগে। জি লসের হাসি আমি জানি ভাই, ভাই লস হলেও হাসবে, লাভ হলেও হাসবে। এই যে এখানে একটা জোড়া আছে, এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে বলতে হবে?
এটা দুটো দাম চাচ্ছে দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার। একটা বেচা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যাবে? দশ পর্যন্ত হলে দেওয়া যাবে। দর্শক দুই লক্ষ দশ পর্যন্ত হলে দেওয়া যাবে ভাই বলছে, কম করে দাম দাম দিচ্ছে, অনেক মাল আছে ভাই। তারপরে এই যে এখানে একটা আছে
এটা পঁচাশি হাজার টাকা ভাই,
পঁচাশি হাজার চাওয়া দাম। ভাইটা কি ইন্ডিয়ান নাকি ভাই?
ইন্ডিয়ানি।
ইন্ডিয়ান তাই না? এটা কত হলে সেল হবে?
এটা আশি হাজার হলে ছেলে।
আশি হলে সেল হবে দর্শক, এটা আশি হলে সেল হবে। এই যেখানে একটা কালো আছে, এটা অনেক লম্বা চওড়া ভাই, পাগুলা বিশাল মোটা।
এটাও ওরা পাগুলা দেখছেন
ওরে দাদারে, এর সাথে ডাবল ভাই। দর্শক দেখেন দুইটা পা একটু এক করে দেখবেন। এটা কত হলে সেল করা যাবে একটু বলতে হবে।
এটা দাম চাচ্ছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। এটা কত হলে সেল করা যাবে?
ওটা পঁচাশি হাজার হলে বিক্রি হবে।
পঁচাশি হাজার হলে সেল করা যাবে। লাল টকটকা একটা আছে, পাটি খুব দেখতেছে, কত হলে দেওয়া যাবে? খুব খরিদ্দার। কত হলে?
ওটা পঁচানব্বই চাওয়া,
পঁচানব্বই চাওয়া। কত হলে সেল করা যাবে?
ওটা পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি হলে সেল হবে। লাস্টে একটা আছে, এটা আপনার নাই দর্শক একটু।
ওটা আমার না,
হ্যাঁ, ওখানে পরে যাবো, ওখানে অনেক মালের দাম জানলাম তো, একটু পিছন থেকে কোয়ালিটিগুলো দেখায় দর্শক। সামনে থেকে দেখলেন, পিছন থেকে তোলেন দেখায় একটু ভাইয়ের মালের একটু কোয়ালিটি দেখায়। হাটের মধ্যে সেরা মাল এগুলা, তাহলে প্রত্যেকটা মাল হাটের মধ্যে সেরা। বলছে ভাই যে কটা মাল জয়পুরহাট পাঁচবিবি হাটে কালেকশন করবে, একবার হাটের সেরা মাল, না হলে টাকা ফেরত। মার্শাল্লাহ, তাই তো না এত পার্টি লাগছে ভাই এটার। এটা চামড়া চোদা খুবই ভালো ভাই লালটার। দর্শক একটু দেখবেন ভালো করে। ওরে দাদা, একের নাভি কম্ব, প্রত্যেকটা ষাঁড় গরু নাভি কম্ব ভালো আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো কেমন আশা বেচা বিক্রি হবে আজকে মনে হচ্ছে?
আর দু তিনটা হলে হতে পারে।
আর দুই তিন ঢালে হবে তাই না? তো আপনার আইডিয়া ঠিক আছে, যেগুলো আইডিয়া করেন ওই রকমই হয়। দর্শক এখনও প্রায় দশ এগারো পিস মাল আছে, দুই তিনটা হলে হবে, তাছাড়া মাল বিক্রি হবে না। কেন ভাইয়ের অনেক মাল আছে তো, বাজারই খারাপ আমি জানি।
বাজারই
তো ইনশাল্লাহ আমার বিশ্বাস থাকবে না, হয়তো একটু সময় লাগবে, বাজার ঠিক হয়ে যাবে।
এতদিন দেখছেন গরু ভিডিও করে।
এত বেলা পর্যন্ত আপনার গরু থাকে না, ওটাই বলতেছি যে আপনার গরু দশটা আছে মানে অন্য কেউ গরু বিক্রি করতে পারেনি। দর্শক ভাইয়ের গরু দশটা আছে মানে অন্য কেউ গরু বিক্রি করতে পারেনি, এটা আমি গ্যারান্টি দিলাম। তো চলেন একটু বাইরে যায় দাম জানি, যেহেতু ভাইয়ের অনেক গরুর দাম জানলাম, আমি যেখানে বেশ কয়েকজন ভালো ভালো মহাজন আছে মাল নিয়ে আসে। এটা কত দাম চাচ্ছেন?
এক লাখ দশ,
এক লাখ দশ। কাস্টমারই কি দাম দিচ্ছে? কত দাম দিচ্ছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
এটা পাঁচ হলে ছাড়বো।
হ্যাঁ, পাঁচ হলে ছাড়ে দেবেন তাই না? এটা বয়স মনে হয় কত মাস আছে আনুমানিক? দাঁতে নাই, কিন্তু কত মাস হতে পারে? দেড় বছর, ধরুন দেড় বছর বয়স হবে, খুব বেশি নয়, এই মাত্র পনেরো ষোলো মাস এগুলো হয়ে যাবে। যে ভাই ওখানে একটা নিয়ে আসে, এটার দাম কত রাখছেন? এটা একদমই যাচ্ছেন দর্শক, দুটো একদমই যাচ্ছে। ওর সাথে একটু মোটা আছে, অনেকটা মোটা তাজা লম্বা চওড়া। তো অনেক আমদানি দর্শক, পাটিপত্রই শূন্য, এটাই সমস্যা, পাটিপত্র হাটে নাই। আজকের গরু বিক্রি হবে না আমি বলছি তো, বেচা বিক্রি খুবই কম বললে চলা যায়। ভাই সালাম আলাইকুম, কত টাকা দাম চাচ্ছেন জোড়াটার?
ভাই জোড়া যাচ্ছে দুইশো দশ,
দুই লক্ষ দশ হাজার। ভাই হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম তো দিচ্ছে একটু বলতে হবে।
নব্বই পঁচানব্বই বলে ভাই।
নব্বই পঁচানব্বই বলে তাই না? তো আজকের বাজারে কত টাকা হলে সেল দেওয়া যাবে?
ভাই আশা করা আছে দুইশো হলে বিক্রি করবো।
দুই লক্ষ হলে বিক্রি হবে। দর্শক ভাই একটা আশা করে আছে দুই লক্ষ টাকা হলে ভাই বিক্রি করবে।
অনেক বড় ভাই, ওজনই আছে ভাইয়া,
জি আমি দর্শক অনেক বড় আসলে, পার পিস সাড়ে চার মণ করে মাংস হবে, প্লাস হয়ে যেতে পারে। হ্যাঁ সাড়ে চার মণ প্লাস মাংস আছে দর্শক। তো দর্শক আমি বারবার রিকোয়েস্ট করছি দর্শক যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন বা না দেখেন, লাইক দেন বা না দেন, কিন্তু আমাদের যে বন্যা দুর্গত ভাইরা আছে সেই ভাইদের জন্য অবশ্যই একটু হলো সাহায্যের হাত বাড়াবেন দর্শক। যারা যেখান থেকে যে অবস্থায় যে পরিস্থিতিতে থাকেন না কেন দশ টাকা হলো শরিক হবেন দর্শক।
আমি আশা রাখছি আপনারা দশ টাকা করে হলেও শরিক হবেন, কেননা যে এটা এহকালেও আপনার প্রয়োজন দিবে, পরকালেও আপনার প্রয়োজন দিবে ইনশাল্লাহ। তো লেন্দি হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য একটু আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।